রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি দেশের সকল মুসলমান, শিয়া, সুন্নি এবং সালাফি ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা সবাই স্লোগান দিয়ে থাকেন ইসলাম ইসলাম ইসলাম, হিফাজত কথা বলে ইসলামের, জামাত কথা বলে ইসলামের, তরিকত কথা বলে ইসলামের। আজ আপনারা সবাই ইসলাম ইসলাম মুখে বলে যাচ্ছেন, কিন্তু ঐক্যবদ্ধ হতে পারছেন না কেন? খুনি হাসিনা যে নাকি অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, তাকে কেন আপনারা নামাতে পারছেন না? মনে রাখবেন, যদি তাকে আপনারা গণভবন থেকে এবং দেশের প্রধান আসন থেকে নামাতে পারেন, অবশ্যই এদেশে শান্তি আসবে এবং আপনারাই এসে যাবেন সংসদে। আপনাদের মধ্যেই কেউ প্রধানমন্ত্রী হবে, কেউ প্রেসিডেন্ট হবে এবং মন্ত্রী, এমপি সবাই আপনাদের মধ্য থেকেই হবে। এদেশে ইসলামী শক্তি সত্যিকার অর্থে যদি আপনারা ধারণ করে থাকেন, তাহলে শিয়া মুসলমানদের মধ্যে বত্রিশটি ফিরকা থাকা সত্ত্বেও সেই যুগে ইরানে খোমেনি সাহেবের কথা মতে সবাই এক হয়ে শাহকে তারা তাড়িয়েছিল। তাই আসুন আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত মতে, যেখানে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং ফিরকা ফিরকা হয়ে যেও না। তাই এই আয়াত মতে ইসলামে ছায়াতলে এসে Quran কে মজবুতভাবে আঁকড়ে ধরে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে বর্জন করে একত্রিত হন। দেখবেন সংসদ আপনাদের হাতে, আপনারাই প্রধানমন্ত্রিত্ব পেয়েছেন, আপনারাই প্রেসিডেন্ট হচ্ছেন, আপনারাই মন্ত্রী এমপি হয়েছেন। এটি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে আমি আকুল আবেদন করছি। আর যদি তা না পারেন, তাহলে এই দেশ যেভাবে দিল্লি দখল করে নিয়েছে, তাতে এই দেশে প্রত্যেকটি জায়গাতে মূর্তি বসানো হবে, প্রত্যেকটি সেক্টরে কি হবে, ইসকনের লোকেরা আসবে আর তারা আপনাদের উপরে জুলুম নির্যাতন করতে থাকবে। ঠিক যেভাবে নিজ দেশে জন্ম নেওয়ার পরে ফিলিস্তিনিরা ইসরায়েলের হাতে মার খাচ্ছে, ঠিক এইভাবে আপনাকে আমাকেও খেতে হবে। আপনার আমার সন্তানরাও এইভাবে মার খাবে ইসকনের হাতে এবং হিন্দুত্ববাদের হাতে। এমনকি হিন্দুইজমের লোক যারা রয়েছে তারাও মার খাবে। দরকার হলো দরকার হলে তারা আপনাদেরকে খুন করবে, গুম করবে। আবার সুযোগ পেলে তাদের অনুসারীরা এই দেশের নারীদের সাথে, এই দেশের মেয়েদের সাথে ধর্ষণ করবে। তাই ইসলাম ইসলাম মুখে না বলে আমলে প্রতিষ্ঠা করার লক্ষ্যে ইসলামী দলগুলো তাগুত শক্তির বিরুদ্ধে এখন দেখবেন দেশ আপনাদের হাতে।
যদি তা না পারেন তাহলে আপনারা সবাই বাংলাদেশী সেবা পার্টিকে সাপোর্ট করেন, এরা এই দেশে রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আসুন আমরা সবাই মানবরচিত তন্ত্র মন্ত্রকে না বলি। দেশটি স্বাধীন এই জন্য করা হয়নি যেখানে দিল্লি শাসন করবে। মনে রাখবেন, কিছুকাল পূর্বে যেভাবে ভারতের ডক্টর সুব্রামনিয়াম স্বামী বলেছিল যে বাংলাদেশকে দিল্লির শাসন মানতে হবে, সেটি তারা করে ফেলেছে। এজন্য সকল দোষ চেপে যাবে খুনি এরশাদ, খুনি খালেদা এবং খুনি হাসিনার এবং তার পা চাটা যারা রয়েছে তাদের উপরে। কারণ এরাই সবসময় বলে আসছে ভারত এদের বন্ধু রাষ্ট্র, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, এতটুকু বললেই চলে, যেভাবে বার্মা আমাদের প্রতিবেশী রাষ্ট্র। কিন্তু বন্ধু আবার স্বামী স্ত্রীর সম্পর্ক, আবার রক্তের সম্পর্ক, আরো কত কিছু বলেছে এই দেশে। হিন্দুত্ববাদ যারা পছন্দ করে, ইসকনকে যারা পছন্দ করে, সেই দিল্লির পা চাটা যারা দেশদ্রোহী রয়েছে তারাই বলেছে। আল্লাহ আমাদেরকে এই সকল দুর্নীতিবাজ নেতা নেত্রী ও কর্মীদের থেকে হেফাজতে রাখুন এবং আমরা যেন রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করতে পারি।